আমাদের 17তম ব্যাচের বেসিক টেলারিং ক্লাসের আজকে তৃতীয় ক্লাসে আজকে আমরা দেখব নামাজের হিজাব। তো নামাজের হিজাবের জন্য আমরা এক ওড়না নিয়ে নিয়েছি। আমরা আজকে একটা ছোট বেবিদের নামাজের হিজাব করব। এই যে বাচ্চার যে মাপ, সেই মাপ অনুযায়ী আমরা এখন সমান করে রাউন্ড করে নিচ্ছি।
5.5
আর নামাজের হিজাবের এটাই হচ্ছে মজা যে এই রাউন্ডটা যখন আমরা শিখে যাব তখন আমরা এই সিস্টেমে স্কার্ট, হ্যাঁ স্কার্ট হিসেবে ব্যবহার করতে পারবো।
এটা কিন্তু স্কার্টের মতো, আমরা স্কার্টও বানাতে পারবো। বেবি ফ্রকেরও নিচের ঘেরটা শুধু এখান থেকে কেটে দিলেই কিন্তু বেবি ফ্রকের নিচের পার্ট হয়ে যাবে।
এইভাবেই, এই নিয়ম।
আর উপরের পার্ট আমরা হাফ বডিটা কালকে তো বানাবো, দেখাই দিব। হ্যাঁ,
সার্কুলার স্কার্ট বা আমব্রেলা স্কার্ট যেগুলো কাট বলে গোল, এই সিস্টেম, ঠিক আছে?
এইভাবেই সব। আবার বোরকাও বানানো যায়, গোল বোরকা, ঠিক আছে?
এইভাবে গোল বোরকাও এইভাবেই করে বড় বহরের কাপড় নিয়ে যে বোরকা করি আমরা হাফ বডি দিয়ে, এই একই, এটা হাফ বডির নিচের ঘেরটা এইভাবেই করা হয় বোরকা।
হাফ বডির ওইটা এই এখন আমরা কেটে ফেললেই কিন্তু আমার নামাজের হিজাব প্রায় হয়ে গেছে।
তাই এই কাটিংটা আমরা এই কারণে রেখেছি, কারণ এই কাটিংটা পারলে আমরা অনেক কিছু করতে পারবো। আমরা যে মাপ দিলাম রাউন্ড করে, রাউন্ড অনুযায়ী কেটে নেওয়া হচ্ছে।
এই যে এইভাবে করে আমরা ধরে দেখি, যেটা ভাবছিলাম 20 আছে প্রায় 20,
এইভাবে আমরা মাপ নিব। এই যে আমার বেবির অনুযায়ী ওরটা হচ্ছে 10 পরিমাণ নিলেই চলে।
এই যে 10।
বাবুর মাপ অনুযায়ী আমরা মুখের অংশটা যে সেটা আমরা মাপ করে কেটে নিলাম।
মুখের অংশটা মার্ক করে নিলাম। এইটা আবার হয় কি পরে এইভাবে আমি ট্রায়াঙ্গেল করে
এই যে এখন বাচ্চার মুখের মাপ অনুযায়ী আমরা কপালের যে টুপিটা থাকবে সেই টুপিটা আমরা এঁকে এখন কেটে নিব।
টুপিটা এই কেটে নিব। 4 নিচে
এই যে কাটিং শেষে সেলাই চলে গিয়েছে, এখন সেলাই করে নিব।
এখন আমি করবো, এই দেখো এটা আমার গোল, আর এটা কিন্তু আমার মানে সমান কাটা, কোনো
আগে আমরা টুপিটা লাগিয়ে নিব। টুপিটা হয়ে গেল হিজাবের।
সুন্দর করে আমার এটা সেলাই হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, এই যে আমি এখন মুখটা সেলাই করে
এবার মুখটা সেলাই করে নিচে ঘের করলেই আমার হিজাবটা রেডি। এই যে আমরা টুপি যেহেতু সেলাই করেছি, এখন জাস্ট মুখের মাপটা দেখার জন্য ঠিক আছে কিনা আমরা মানে সেলাই করার আগে দেখি দেখি।
এই যে হয়ে গেছে। দেখি দেখি মামি, মামি, ওয়াও, এই যে দেখো এখানে একটা সেলাই বসবে। এই যে পুরো ঠিকঠাক মাপ, একদম ঠিক। দেখছো আমি যেটা নিছি সেটাই হয়েছে, ঠিক না?
হ্যাঁ একদম।
আমাদের মাপটা ঠিক আছে না একদম? এই যে এখানে একটা চাপ সেলাই হবে, ঠিক আছে? চাপ সেলাই হলে এখানে সুন্দর হয়েছে না? ঠিক আছে মাপ।
এই আমরা টুপিটাতে আবার চাপ সেলাই দিয়ে নিলাম, দিয়ে এখন থুতনির গাছের অংশটা একটু সেলাই করে ই করে দিব, আটকে দিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। সাইডটা সেলাই করে নেওয়া হচ্ছে, নিচের ঘেরটা।
নিচের ঘের
হ্যাঁ এটাই শেষ কাজ। এই যে আমাদের নামাজের হিজাবটা রেডি হয়ে গেছে, যার মাপে বানানো হলো সে চলে এসেছে আমাদের ছোট্ট বেবিটা।
দুই ভাঁজ না, দুই ভাঁজটাকে এই যে 4 ভাঁজ, ঠিক আছে? 4 ভাঁজ করে আপনি কি এই এটা ফেলবেন মাথায়? এটা
দেখি দেখি বেবিটা, দেখি তো দেখি, দাঁড়া, হ্যাঁ এবার ঠিক আছে। এই যে দেখেন আমাদের নামাজের হিজাব রেডি। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, একদম সম্পূর্ণ পুরাটা লম্বা। এই
ওয়াও, মাশাআল্লাহ।
দেখি বুড়ি, এখন আর হাত দেখা যাচ্ছে না।
কই হাত দেখা যায় না।
হ্যাঁ এখন ঠিক আছে, শেষ।
খুলো না, খুলো না।
ওকে যাও।
এই যে তুই।